হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার আসবে, মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোন নিয়ে অনেকটা চিন্তা থাকেন। মোবাইল যখন বাসায় রেখে যান, দোকানে রেখে যান বা কোথাও রাখেন, তখন অনেকটা টেনশন থাকে মোবাইলটি কেউ ধরে কিনা বা চোরে নিয়ে যায় কিনা। আজকে আমি এমন একটি সেটিংস দেখিয়ে দিব, এই সেটিংসটি করার পর থেকে আপনাদের মোবাইল ফোন নিয়ে কোনো চিন্তা থাকবে না। আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। যদি কোনো ব্যক্তি যদি আপনার ফোনে হাত দেয়, তাহলে সাথে সাথে কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে। শুধু তাই না, সে চাইলেও কিন্তু অ্যালার্মটি বন্ধ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আপনার মোবাইল ফোনটি আনলক না করবে। আর যদি কোনো কারণে, যদি কোনো কারণবশত, যদি কোনো রকমভাবে চোরে যদি আপনার ফোনটি চুরি করতে যায়, তখন তো সে তো লক জানবেই না, মোবাইল ফোনটি বন্ধ করতে পারবে না, অ্যালার্মটি বাজতেই থাকবে, খুব সহজে কিন্তু চোরটিও ধরা খাবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও করে টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কেননা পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা দেখতে থাকুন আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা প্রথমত আপনাদের ফোনে থাকা যে গুগল প্লে স্টোর, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করবেন অ্যান্টি থেফট অ্যালার্ম। আমি আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি, ANTINT space THEFT FT, এটি লিখে সার্চ করলেই কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এই যে দেখুন, প্রথমত আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি যে অ্যাপসটি ইনস্টল করে রাখছি সেই অ্যাপসটি লোগোটি বড় করে দেখিয়ে দিচ্ছি, 2024 লেখা। এটি কিন্তু এই অ্যাপসটি অনেক আগেও ছিল, কিন্তু এখন বর্তমানে আপডেট হওয়ার কারণে কিন্তু অনেকটা ফাস্ট কাজ করে। ওকে, আপনারা অ্যান্টি থেফট ফোন অ্যালার্ম এটি সার্চ করার পরে কিন্তু অ্যাপসটি চলে আসবে, অনেকগুলো অ্যাপস আসবে, আপনারা এই অ্যাপসটি দেখে কিন্তু ইনস্টল করে নেবেন। ওকে, এরপরে আপনারা ওপেনে ক্লিক করে নেবেন। ওপেনে ক্লিক হওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আসবে, আপনারা ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটি এটি সিলেক্ট করে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে নিচে নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, এরপরে নিচে ডান পাশে স্টার্টে ক্লিক করবেন। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা অ্যালার্মটি কীরকম সেট করতে চান, কোন সাউন্ডে সেট করতে চান, সবগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, আমি যেমন ধরুন আমি এই অ্যালার্মটি সেট করব। ওকে, এখানে অ্যালার্মটির উপর ক্লিক করার পর এখানে ভলিউম কমানো বাড়ানো আছে, আপনারা যেভাবে ভালো সেভাবে করে নেবেন। এরপরে প্লেতে ক্লিক করে কিন্তু আপনারা চাইলে বাজিয়ে দেখতে পারেন। ওকে, এরপরে উপরে ডান পাশে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই অ্যালার্মটি সেট হয়ে গেছে। এরপরে যে কাজটি করবেন, উপরে ডান পাশে যে সেটিংসের অপশনটি সেটির উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে অ্যালার্মটি বাজার সাথে সাথে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে, সেটি কিন্তু আপনারা অন অফ করতে পারেন। আমি অফ করে দিলাম। এরপরে চাইলে আপনারা ভাইব্রেশনও সেট করতে পারেন। আমি কিন্তু ভাইব্রেশনটি অন করে রাখছি, আপনারা চাইলে বন্ধ করতে পারেন। এরপর আপনারা এখানে কোনো ধরনের কাজ করার দরকার নেই। এরপরে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় পার্সোনালি আপনারা এখান থেকে দেখে নেবেন। ওকে, এরপরে ব্যাকে চলে যাবেন। এখানে কিন্তু সেটিংসের কাম শেষ। এরপরে দেখুন ট্যাপ টু অ্যাক্টিভ, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ট্যাপ টু অ্যাক্টিভ এখানে ক্লিক করার পরেই কিন্তু সেকেন্ড শুরু হয়ে যাবে। সেকেন্ডে শেষ হলে কিন্তু আপনার ফোনে যে কেউ হাত দিলেই কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে। আপনি চাইলে ফোনটি লক করে রাখতে পারেন এটিকে অন করে দিয়ে, চাইলে আপনি আলো জ্বালিয়েও রাখতে পারেন, সেটি আপনার খুশি। যেভাবেই হাত দিয়ে ধরে না কেন, যদি লক করে রাখেন, কেউ যদি হাত দেয় মোবাইল ফোনে, তখন কিন্তু অবশ্যই মোবাইল ফোনটি আগে আনলক করতে হবে, তারপরে টার্ন অফ করতে হবে, তার মানে বন্ধ করতে হবে। সবচেয়ে ভালো আপনারা ফোনটি এই সেটিংসটি অন করে কিন্তু আপনারা ফোনটি লক করে যাবেন, তাহলে কিন্তু যে কেউ হাত দিলে যতবারই লক খুলতে চাইবে ততবারই কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে, কোনোভাবে বন্ধ করতে পারবে না। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ট্যাপ টু অ্যাক্টিভ এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখুন সেকেন্ড শুরু হয়েছে। সেকেন্ডটি শেষ হয়ে গেলেই কিন্তু আমি এখানে টাচ করব, টাচ করে দেখিয়ে দিব আসলে কিন্তু কাজ হচ্ছে কি না। ওকে, দেখুন অলরেডি কিন্তু আমার এখানে অ্যালার্মের কাজ শুরু হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে ধরবো, ধরার সাথে সাথে কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে। এই যে দেখুন আমি হাত দিলাম, হাত দিয়ে ধরার সাথে সাথে অ্যালার্মটি বেজে উঠছে। এখন আমি এটি বন্ধ করবো, টার্ন অফ, নিচে টার্ন অফ আছে, এখানে ক্লিক করলে কিন্তু অফ হয়ে যাবে। ওকে, আর যখন ফোনটি আপনারা লক করে যাবেন তখন কিন্তু চাইলেও কিন্তু দ্বিতীয় ব্যক্তি এটিকে বন্ধ করতে পারবে না যতক্ষণ ফোনটি আনলক না করবে। ওকে, এরপর আপনারা ব্যাক টু হোম বাটনে চলে যাবেন। এরপরে চাইলে আপনারা আবার সেট করতে পারেন। ওকে বন্ধুরা, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা আপনার ফোনটি নিরাপদে রাখবেন এবং কিভাবে অ্যালার্মটি সেট করবেন খুব সহজে। এখানে কিন্তু কোনো ঝামেলা নেই। আগে যখন এই অ্যাপসটি ছিল তখন কিন্তু অনেকটা সেটিং করা লাগতো, এখন কিন্তু শর্টকাটে করে দিয়েছে আপডেট হওয়ার পরে। এখন আপনারা শর্টকাটে কিন্তু সেটিংসটি অন করতে পারবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর পরবর্তীতে আপনাদের জন্য আরও অসাধারণ ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত অপেক্ষা করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।